হিংসা করলে ফজিলতটা হলো যে আপনি যখন হিংসা করবেন তখন আপনার আমল নষ্ট হয়ে যাবে। আমরা যদি একটু জিনা করি, আমরা যদি একটু অন্যায় করি, আমার একটা পাপ হবে। আমি যদি জেনা করি আমার একটা পাপ হবে। আমি যদি হিংসা করি তাহলে আমার একটা পাপ তো হলো এবং পেছনে যে আমল ছিল সেটা নষ্ট হয়ে যাবে। আমি কি বোঝাতে পেরেছি? আমি যদি অন্যায় করি, আমি যদি কারো সম্পদ মারি, আমি যদি জেনা করি, তাহলে আমার একটা আমল নামায় একটা পাপ লেখা হবে। আর আমি যদি হিংসা করি তাহলে আমার একটা পাপ তো হলো, আরো পেছনে যে আমল ছিল সেটা নষ্ট হয়ে যাবে। অতএব আমি আপনাদের মাঝে যে জিনিসটা বোঝাতে চাইলাম যে আপনারা যে যে আমলটি করেন আপনারা দেখবেন যে আপনার আমলটা পরিশুদ্ধ হচ্ছে কিনা, আপনার আমলটা সহি শুদ্ধ আসছে কিনা। আপনাদের ভিতর প্রশ্ন আসতে পারে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি এত বুঝি না। আমি আপনাদেরকে বলে যাই, আমি আপনাদের গ্রামের সন্তান, আপনাদেরকে বেপথে নিয়ে বা উল্টো পথে নিয়ে যাওয়ার কোনো তথ্য আমার নাই। কারণ আমি এখানে কথা বলার আগে যখন নামাজে ছিলাম আমার বুকটা তখন ধড়ফড় করে কাঁপছিল, একটা হাদিসের কথা মনে পড়ে গেছিল। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যেটা বলি নাই, আমি যেটা করি নাই, সেটা যদি কেউ আমার নামে চালিয়ে দেয় তাহলে তার সে তার জাহান্নামের ভিতরে নিজের স্থান, নিজেকে জাহান্নামের ভিতরে নির্ধারণ করে নেবে। অতএব আমি আপনাকে একটা ভালো কথা বলতে যে নিজেকে জাহান্নামের ভিতরে নিতে চাই, এই জন্য আমি আপনাদেরকে বলছি যে আমলটাকে পরিশুদ্ধ করবেন কি জন্য? কারণ এইটা পরিশুদ্ধ করার জন্য আপনাদেরকে আমি একটু উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। আপনারা জানেন যে আমি একটু আগে বলেছি যে আমল কিভাবে নষ্ট হয়। আমি তিনটা পয়েন্ট আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি, আপনারা একটু দেখে নেবেন, কারণ এত কিছু আলোচনা করার সময় আমাকে দেয় না। যদি আল্লাহর কোনো বিধানকে আপনি অপছন্দ করেন, মানেন না এমন না, আমি মানতে পারেন না আল্লাহ, আমরা সবকিছু মানতে পারি, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনও জানেন। আপনি মানেন না এমন না, কিন্তু আপনি যদি অপছন্দ করেন, আমাদের সমাজে বিশেষ করে অধিকাংশ মহিলারা কিন্তু এই কথাটা বলে যে এত কিছু কি মেনে পারা যায়, এই যে এত কিছু কি মেনে পারা যায়, তার মানে আপনি আল্লাহর বিধানটাকে অপছন্দ করলেন। এই অপছন্দ করলে আপনার আমলটা নষ্ট হয়ে যাবে। দুই নম্বরটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথার উপরে যদি আপনি আপনার কণ্ঠস্বরকে উঁচু করেন, অর্থাৎ আপনি যদি এখন বর্তমানে যে অসংখ্য হাদিস আছে, এই হাদিসের উপরে যদি আপনি আপনার কথাকে উপরে ধরেন, তর্ক বিতর্ক করেন যে একে একরকম ছিল এখন কেন এরকম, তাহলে আপনার আমলটা নষ্ট হয়ে যাবে। তিন নম্বরটা যে বিষয়টা, সেটা হলো যদি আপনি হিংসা করেন, এটা আমাদের সমাজে মনে হয় নাই। প্রত্যেকটা মানুষের, আমি গত পরশুদিন একটা ঝামেলার ভিতরে ছিলাম, ভাই ভাই ভিতর দ্বন্দ্ব, বাপ বেটার ভিতর দ্বন্দ্ব, মা ছেলের ভিতরে দ্বন্দ্ব আছে না নাই? আমরা এক পন্থী আর এক পন্থীকে দেখতে পাই না। খন্দকার জাহাঙ্গীর স্যার বলছিল যে আমার গবেষণায় মনে হয় যে বাংলাদেশের সকল মানুষ জাহান্নামী। তো বলছে হুজুর এটা কিভাবে হয়? তাই এ বলে যে এ হুজুর ও বলে ওইটা ঠিক, আমাদেরটা ঠিক, ওগুলো বেঠিক। এ বলে আমারটা ঠিক, ওটা বেঠিক। তাই সবটা যদি একটা একটা করে বেঠিক হয়ে যায় তাহলে আমরা সবাই তো জাহান্নামী হয়ে যাচ্ছি। আমরা এরকম করবো না। হিংসা করলে ফজিলতটা হলো যে আপনি যখন হিংসা করবেন তখন আপনার আমল নষ্ট হয়ে যাবে। আমরা যদি একটু জিনা করি, আমরা যদি একটু অন্যায় করি, আমার একটা পাপ হবে। আমি যদি জেনা করি আমার একটা পাপ হবে। কিন্তু আমি যদি হিংসা করি তাহলে আমার একটা পাপ তো হলো এবং পেছনে যে আমল ছিল সেটা নষ্ট হয়ে যাবে। আমি কি বোঝাতে পেরেছি? আমি যদি অন্যায় করি, আমি যদি কারোর সম্পদ মারি, আমি যদি জেনা করি, তাহলে আমার একটা আমল নামায় একটা পাপ লেখা হবে। আর আমি যদি হিংসা করি তাহলে আমার একটা পাপ তো হলো, আরো পেছনে যে আমল ছিল সেটা নষ্ট হয়ে যাবে।